আসসালামু আলাইকুম প্রিয় নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থী ভাই এবং বোনেরা, আশা করি সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা একটি অঙ্ক করব, সরল করো অঙ্কটি। তোমাদের অনুশীলনী 3.2 এর 2 নম্বর অঙ্ক সরল করো এর ক নম্বর অঙ্কটি করব। তো বন্ধুরা, তোমাদের জন্য একটাই আমার উপদেশ, সেটা হচ্ছে তোমাকে প্রশ্ন সম্পর্কে অ্যানালাইজ করা, ঠিক আছে? প্রশ্নটা কী রকমের, প্রশ্নটা সম্পর্কে আগে বোঝাপড়া হওয়া, প্রশ্নটার সাথে আগে নিজেকে পরিচিত হওয়া। আমরা হুট করে একটা অঙ্ক দিয়ে দিল আর অঙ্কটা ঢুকে পড়লাম, তা কিন্তু হবে না। তাই আমাদের প্রথমে অঙ্কটা আগে পরে বুঝতে হবে অঙ্কটার ভিতরে কি কি আছে কি কি নাই, ঠিক আছে? এটা অ্যানালাইসিস করতে হবে, তাহলেই না আমরা অঙ্কটা করতে পারবো, ঠিক আছে? তা শুরু করা যাক আজকের এই অঙ্কটা। তো প্রথমে আমরা অঙ্কটা আগে একবার পড়ব। দেখো তো এখানে কি আছে বন্ধুরা, এম প্লাস এন আছে, তাই না? তো এম প্লাস এন সমান m plus n to the power 6 minus m minus n to the power 6 minus 12 m n into m square minus n square all square. তো অঙ্কটা আমাদের সরল করতে বলছে, তো অবশ্যই সূত্রের সাহায্যে সরল করতে হবে। তো দেখো তো এখানে কোনো m to the power m plus n to the power 6 আছে, এখানে কি কোনো সূত্রর অ্যাপ্লাই হচ্ছে? হচ্ছে না ভাইরা। কিন্তু আমরা যদি একটু গভীরভাবে অঙ্কটার দিকে তাকাই তাহলে বুঝতে পারবো যে অঙ্কটার মাঝেই একটা সূত্র লুকিয়ে আছে, যদি আমরা চাই সেটা বের করতে পারি। তার আগে তোমাদের দুইটা সূত্র দেখাই, এই সূত্রটা দুইটার সাথে তোমরা অবশ্যই পরিচিত আছো। এক নম্বর সূত্র হচ্ছে a plus b all cube সমান হচ্ছে a cube minus b cube minus 3ab into a minus b. তো যারা যারা এই সূত্রটা জানো না তারা সেই সূত্রটা মুখস্থ করে নেবা। তো বন্ধুরা চলেন শুরু করা যাক। দেখা যাক প্রথমে আমরা প্রথম রাশিটা আবার লিখবো। আমরা যেহেতু অঙ্কটা করতেছি সমাধান করব, তো সমাধান করার জন্য আমরা লিখতেছি। দেখো তো এম প্লাস এন আছে, এম প্লাস এন, তারপর যদি স্কোয়ার দিই তাহলে আমাদের ছিল 6, পাওয়ারটা ছিল 6, কিন্তু আমরা দিছি স্কোয়ার, তাহলে কি হচ্ছে? হচ্ছে না। তাই আবার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এবার কিউব দিলাম। দেখো তো এখন 3 দুগুণে কত হয়? 6 হয়, আর m plus n to the power 6 হলো, তাই না? আবার এখানে মাইনাস আছে, তাই এখানে কি দেব? মাইনাস দেব। আবার এম মাইনাস এন, তাই কি না?
আবার স্কোয়ারটা দিব বাইরে, ভিতরে, আর কিউবটা দিব বাইরে। দেখো তো আমাদের শেপে একটা আসতেছে না, মানে এইটা সম্পূর্ণটা যদি এ ধরি তাহলে কিউব হলো, এ কিউব হলো, এখানে মাইনাস আছে। আর এইটা সম্পূর্ণটাকে যদি বি ধরি তাহলে বির উপর কি হলো, কিউব হলো, তাহলে বি কিউব হলো, ঠিক আছে। এখন দেখেন তো বন্ধুরা, তাহলে A cube minus B cube হলো, তাহলে মাইনাস আমাদের কি লাগবে, থ্রি লাগবে না সূত্রে, তাই থ্রি নিলাম। এখন 12 যদি থ্রি দিয়ে ভাগ করি তাহলে কি বেরাইবে ভাইরা, 4 বেরাইবে না, 4, আর থাকবে কি এম এন, তাই কি না? তারপরে দেখা যাক বন্ধুরা, এবার আমরা সেকেন্ড ব্র্যাকেট দিব। দেখো তো M square minus N square আছে, তাই না? তো এম স্কোয়ার আর এন স্কোয়ার মানে A square minus B square, A square minus B স্কোয়ারের সূত্র কি, A plus B into A minus B। তাহলে এ বলতে M, M plus N into M minus N, ঠিক আছে, বোঝা গেছে? তো তারপরের লাইনে আমরা আসি। দেখো তো বন্ধুরা, আমাদের যা কিছু আসছিল তাই লিখবো পরের লাইনে, এম প্লাস এন স্কোয়ার তার উপর all cube minus M minus N all square all cube minus 3 4 M N। দেখো তো বন্ধুরা, এই সেকেন্ড ব্র্যাকেটের উপর স্কোয়ার মানে এই ভিতরে সব দুইটার উপর স্কোয়ার, তাই না? তো দেখো তো এম প্লাস এন স্কোয়ার আর কি এম মাইনাস এন স্কোয়ার, মানে আমাদের টার্গেটটা ছিল যে একটা সূত্রের শেপে আনা। দেখো তো এখন আমরা সূত্রের শেপে আনতে পেরেছি যে A cube minus B cube minus 3 A B A minus B আনতে হবে, তাই না? তো আমরা এ মাইনাস বি আমরা এখনও পাই নাই। তো এ মাইনাস বি পাওয়ার জন্য আমাদের একটা কাজ করতে হবে, যাই হোক ওটা কাজ পরে করব। তার আগে আমাদের এই সূত্রটা কিভাবে করব, এত বড় লাইন কি বারবার লেখা সম্ভব? তাই সম্ভব না, তাই আমরা মনে করি লিখব। কি লিখব? মনে করি। মনে করি এইটা যেহেতু আমরা মনে মনে এ ধরছিলাম, তাই এখানে কি এ লিখে দেব। মনে মনে এ ধরছিলাম, আর মনে মনে রাখবো না, একবার প্রকাশ করে দেবো এখন। এটা হচ্ছে এ, ঠিক আছে। এবার কি পাশে যেটা আছে ওইটাকে আমরা ধরবো এখন বি, ঠিক আছে। তাহলে এটা এ, এ কিউব, এটা কি বি, বি কিউব, তাই না? তো দেখা যাক, তারপরে আমরা কি করব, এই দুটো রাশি আমরা বিয়োগ করব। কি করব? বিয়োগ করব। এই সমীকরণ দুইটা সমীকরণ পাইলাম, একটা হচ্ছে M plus N all cube সমান অল স্কোয়ার সমান হচ্ছে A, M minus N all square সমান হচ্ছে বি। এই দুটো আমরা এখন কি করব, বিয়োগ করব। তো দেখো তো বিয়োগ করার একটা সিস্টেম হচ্ছে কি, দেখো তো বিয়োগ করা যাচ্ছে কোনোভাবেই, এটা প্লাস দিয়ে এটা কি মাইনাস দিয়ে বিয়োগ করা যাচ্ছে না, তাই আমরা কি করব, এখানে লিখে দেব যে এম মাইনাস না এম প্লাস এন All square minus, এই যে মাইনাস আছে মাইনাস দিলাম, M minus N all square. এখন তোমরা প্রশ্ন করতেই পারো যে এখানে মাইনাস ফির কেমন করে আসলো, কারণ আমরা বিয়োগ করব ভাই, বিয়োগ করার সময় চিহ্ন পরিবর্তন হয়, নিচের রাশির কি হয় চিহ্ন পরিবর্তন হয়। এখানে যে প্লাস, যে কোনো সংখ্যার সামনে কিছু নাই মানে কি প্লাস আছে, এখন প্লাস থাকলে কি আছে মাইনাস হবে। এখানে বির সামনে কি ছিল প্লাস ছিল, এখন মাইনাস হয়ে গেছে, ঠিক আছে, বুঝাতে পেরেছি অবশ্যই। তারপরে এখানে ইকুয়াল চিহ্ন আছে, ইকুয়াল দেবো। দেখো তো এ মাইনাস বি হয়, এ থেকে কি বি বাদ দেওয়া যায়? কখনোই না, তাই লিখবো কি এ মাইনাস বি। আর ভাইরা পাঁচ দিয়ে লিখে দেবো যে এটা আমরা বিয়োগ করছি, তাই এখানে লিখে দেবো যে বিয়োগ করে পাই, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো তো ভাইয়েরা, আমরা একটা সূত্র পড়ি আসি না কয়েকদিন হতে না মনে হয় আমি তোমাদের এই সূত্রটা পড়াই নাই, যে 4ab, 4ab সূত্র কি বলো তো, সবাই মুখস্থ করবা, A plus B all square minus A minus B all square, ঠিক আছে। এই 4ab সূত্রটা সকলে মুখস্থ করবা। দেখো তো আমাদের এই যে A plus B all square minus A minus B all square, আমাদের কি এখানে দেখো তো M plus N all square minus M minus N all square, তাই না? এখানে ওই একই সেম জিনিসটাই আছে, ক্যাটাগরিটা একই। তো তাই আমরা এইটার বদলে এটা লিখতে পারি, আবার এটার বদলে এটা লিখতে পারি, তাই না? তো আমরা এখানেও ওই একই কাজটা করব, তাহলে সূত্রটা বসাই দেব। তো M plus N all square minus M minus N all square সমান আমরা লিখতে পারি কি 4mn, যেহেতু আমরা সূত্রটা দেখলাম সেই সূত্র অনুযায়ী ওটা লিখতে পারি, সমান হচ্ছে এ মাইনাস বি। এখানে রেফারেন্সটা লিখে দেবো, কোত্থেকে এইটা জিনিস পাইলাম, লিখবো যে 4ab সমান হচ্ছে কি A plus B all square minus A minus B all square, যেহেতু এটা লিখে দেব। তাহলে এ মাইনাস বি সমান কি পাইলাম আমরা 4mn, তাহলে 4mn সমান হচ্ছে এ মাইনাস বি, আর a minus B সমান হচ্ছে 4mn। মানে আমরা এটা সমানও এটা লিখতে পারি, এটা সমানও এটা লিখতে পারি। এখন আমরা লিখবো ভাইরা প্রদত্ত রাশি, আমাদের যে রাশিটা আগে ছিল সেই রাশির সমান পরিমাণে একটা আমরা কি করব, একটা রাশি লিখবো। দেখো তো এখানে কি ছিল M plus N all square ছিল, তাই না? এখানে আমরা কি ধরছি M plus N all square সমান কি ধরছি এ, তার মানে এইটা সমান আমরা কি বসাইতে পারবো এ বসাইতে পারবো, তারপর কি দিতে পারবো কিউব দিতে পারবো। তাহলে আমরা কি লিখবো এ কিউব মাইনাস, তারপরে দেখো তো এখানে মাইনাস ছিল, তাই এখানে কি বসাইছি বলো তো? মাইনাস বসাইছি। এখন দেখো তো এম মাইনাস এন স্কোয়ার তার উপর কিউব আছে, তাই না? তাহলে এম মাইনাস এন, তাহলে M minus N all square সমান আমরা কি ধরতে পারি? বি। তার মানে এই জায়গাটার বদল আমরা কি বসাইতে পারি? বি বসাইতে পারি। আর এখানে কিউব আছে, তাই এখানে কি বসাইতে পারি? কিউব বসাইতে পারি। তাহলে বি কিউব, ঠিক আছে, বোঝা গেছে? আবার দেখো এখানে মাইনাস আছে, তাই এখানে কি বসাবো? মাইনাস বসাবো। তারপরে দেখো থ্রি সূত্রের থ্রি, তাই থ্রিতে বসাইলাম। এখন দেখো তো ফোর এম এন, এখন ফোর এম এন সমান কত? এ মাইনাস বি না? তাই আমরা এখানে কি বসাবো? এ মাইনাস বি, ঠিক আছে? ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। তারপরে কি আছে দেখো তো M plus N all square আছে, তাহলে এম প্লাস এন সমান কি রে? এ, ওই কি রে? এ। আর M minus N all square সমান কি? বি, তাই না? এটা তো লিখলামই এখন। এখন দেখো তো বন্ধুরা, আমরা এই সূত্রটা একটু সাজিয়ে লেখার চেষ্টা করি, তাহলেই বুঝতে পারবা যে কি হয়েছে ব্যাপারটা। A cube minus B cube minus three, এই এ বিটে সামনে নিয়ে আসবো, A B R A minus B, ঠিক আছে? দেখো তো বন্ধুরা এখন কি সূত্রটা দাঁড়াচ্ছে, A cube minus B cube minus three A B into A minus B। তাহলে সূত্রটা কি হচ্ছে ভাইরা? দেখো তো সূত্রটা এরকম হয় না যে এ কিউব না A minus B all cube সমান হচ্ছে কি A cube minus B cube minus three A B into A minus B। তাহলে এই সূত্রটা হচ্ছে না, হচ্ছে কি না? যদি এই সূত্রটা হয় তাহলে এইটার বদল আমরা এটা লিখতে পারি, এটার বদল এটা লিখতে পারি, তাই না? তো এখানে এইটার বদল আমরা কি লিখবো? A minus B all cube, ঠিক আছে? যেহেতু সূত্র A cube minus B cube minus three A B into A minus B, তাহলে এর বদলে কি লিখতে পারি? A minus B all cube. এখন বন্ধুরা দেখো তো এ মাইনাস বি, তাই না? A minus B, A minus B সমান কি ফোর এম এন, মানে এইটার বদলে আমরা কি লিখতে পারি? Four M N. তো এখানে লিখবো কি ফোর এম এন, তারপর কি কিউব ছিল না, তাই এখানে কি দেবো? কিউব দেবো। তাহলে এখানে লিখবো চারের ওপর কিউব দেওয়া মানে চার কয়বার গুণ রে? চার গুণন চার গুণন চার, তাহলে কত হয়? এই তোমাদের কাছে প্রশ্ন থাকলো, কত হয়? 64। এম এর উপর কিউব দিলে এম কিউব, এন এর উপর কিউব দিলে এন কিউব। তাহলে অতএব লিখবো নির্ণয় সরল মান, কি বলতো? নির্ণয় সরল মান কত বলতো? 64 এম কিউব এন কিউব, এটাই হচ্ছে অ্যান্সার। বন্ধুরা একটা জিনিস আমরা মিস্টেক করে গেছি, এখানে লিখে দিতে হবে যে এ মাইনাস বি সমান হচ্ছে ফোর এম এন।
ঠিক আছে, আশা করি তোমরা সকলেই অঙ্কটি বুঝতে পেরেছো। এরকম প্রতিটি অঙ্কে ধারাবাহিকভাবে সমাধান পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব।